বলছি যার কারণে আমার লিস্টিও ছিল পঁয়ত্রিশ জনের ভিতরে এরকম জায়গায় গেছি যেখানে যাওয়ার পরে প্রশাসন স্টেজে উঠতে দেন দেন যেমনি তাহলে এখন কি আর সুযোগ আছে কোনো চিন্তা ভাবনা করার আছে আর বলেন আগেই তো করি নাই এখন কারো দেখা করব। আমরা আগেও এক কথা বলেছি এখন এক কথা বলি কোনো রাজনৈতিক দলের বিরোধিতা আমরা করি না আবার কোন রাজনৈতিক দলের নেতাদের পাও না ইসলাম ছাড়া আমরা কোন দলের পক্ষে না ইসলাম ছাড়া কোন নেতার পক্ষে না যেই নেতা ইসলামের পক্ষে আমরা তার পক্ষে যেই নেতা ইসলামের বিরুদ্ধে আমরা সবাই তার বিরুদ্ধে আমাদের এই জোষকে কবুল করে পড়েন আমিন যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতেছে চেয়ার শুরু করে বিদেশীদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার ঠিক কিনা ভাইরা আমার ইসলামের জন্য থাকবেন তো ইনশাল ইসলাম ছাড়া শান্তি আশা করা যায় না এই জন্য বাংলাদেশকে আলমিনে সুন্নার বাংলাদেশ বানায় দেখ। ইনশাল্লাহ বহুত সম্ভাবনা আছে যুবকরা যেভাবে দাঁড়িয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আশা করা যায় যুবকরা ইসলামের পক্ষে থাকবে তো সমাজের উন্নয়ন হবে এই এলাকায় যদি গানের অনুষ্ঠান হয় নোংরামি হয় 20 জন যুবক এক সঙ্গে দাঁড়ায় যাবে দেখবেন নংনামি ছুটে গেছে। যেভাবে বই মেলার থেকে তাসদীমানাসরিনের বইকে নি শুদ্ধ করা হয়েছে। ঠিক। এই দেশে যুবকরা দেখিয়েছে যুবকরা এবং জনগণ এক সঙ্গে হয়ে গেলে ইসলামের জন্য অনেক সহজ হয়ে যায়। ইসলামের কাজ করাও সহজ হয়ে যায়। ইসলামের কাজ করা শুধু হুজুরদের দায়িত্ব না আপনাদেরও দায়িত্ব। ঠিক। না? আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ইসলামের জন্য কবুল করুক বলেলামি। ঠিক। তাহলে ভাইরা আমার আল্লাপাক বান্দাকে কতটুকু মহাব্বত করেন যার কারণে একটার পর একটা তিনটা আয়াত আল্লাপাক নাজিল করে বলেন বান্দা টেনশন নাই গুনাহের কারণে অন্তরের সঙ্গে নিজের নফসের উপরে জুলুম করছো কোনো পেরেশানি নাই আল্লাহ পাক আছি নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমাশীল ওয়াসিরাদি আল্লাহ তালু এই আয়াত দেখার পরে বলতেছি যে হুজুর আমার তো এটা পছন্দ হয়ে গেছে আয়াত সুহার আল্লাহ আমার কি হয়েছে পছন্দ হয়ে গেছে আল্লাহর নবী আমার পছন্দ হয়ে গেছে সুতরাং আমার আর চিন্তা ভাবনা করার সময় নাই আল্লাহর রসুল আপনার হাতটা আমার কাছে দেন আমি আপনার হাতটা দেখে হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়ে যেতে চাই এমন একটা মানুষ যার ইস্তেফার আল্লাহ পাক কবুল করে তাকে মুসলমানের ইসলামের নিয়ামত দান করতে পারে সেখানে আপনি আমি নবীকে না দেখে সাড়ে চোদ্দ শত বছর পরে যদি তাও বা করি মাফ করবে না তাহলে দেখেন রসুল করিম সাল্লাম এই কারণে বান্দাকে বলেন বান্দা আল্লাহ পাকের আমল বেশি বেশি ইস্তেফার এটা প্রত্যেকটা মুমিনের করা উচিত শুধু আমি না আপনি না প্রত্যেকে কারণ আল্লাহ পাক বলেন কয়েকটা জিনিস আল্লাহ পাক বান্দাকে ইস্তেফারের মাধ্যমে দেন যেমন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একদিন বসা ওনার কাছে একটা লোক ঢুকলো ঢুকে বলতেছে হুজুর আমার এই দুনিয়াতে এমন কোনো গুণা নাই যেটা আমি করি নাই আমারে একটু এমন একটা আমল শিখাই দেন যে আমলটা করলে আল্লাহ রব্বুল আলামিন আমার মাফ করবেন হাসান যাও বেশি বেশি কি দুই নম্বরে একজন এসে হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না এমন কোন আমল কি আছে যে আমলের কারণে আমাকে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দিবেন তো হাসান মুসরি বলেন যাও তুমিও পড়ো আস্তা দুইজন আসলো দুইজনকে আমল দিল কি একটাই কি আস্তা এবার আরেকজন আস হুজুর আমাদের যে এলাকায় থাকি এলাকায় ফসলে বরকত টরকত হয় না চাষ করতেছি পেঁয়াজ হয় না মরিচ হয় না আলু হয় না রসুন হয় না হ্যাঁ আমাদের আমাদেরকে পেঁয়াজ দিবে না বলে দিছে না আচ্ছা কন তো ভারতের পেঁয়াজ খাই আমরা বাসি আমাদের দেশে পেঁয়াজের অভাব আছে আমরা কোনো তোরা দিস না পেঁয়াজও দিস না আলুও দিস না চাইলও দিস না গরুও দিস না আল্লাহর রস্তায় গাজাটা দেওয়া বন্ধ কর তোদের গাজা খেয়ে আমাদের এই যুবক সব ঠাউয়া নষ্ট হয়ে গেছে চাপা নষ্ট হয়ে গেছে গাজাটা বন্ধ করলে আলহামদুলিল্লাহ আর কিচ্ছু দরকার নাই আসান বলেন যাও ফসল হয় না তা আমল করো আস্তাব আরেকজন হুজুর আমার সন্তান নাই বিয়ে করছি অনেক বছর একটা যদি আমল দিতেন তাহলে একটু সন্তান টন্তান যদি হইতো আমাদের দেশে তো কিছু ব্যাকলের দল আছে সন্তান না হইলে সোজা খাজা বাবার দরবারে যায় হ্যাঁ বাজা বাবার কাছে আব্বা আমার বোর্ডারে একটু ফু দেন কই ফু দিবে জায়গা আছে ফু দেবার ফু দিয়ে কি বাচ্চা হয় একজনের বাচ্চা হইছে ফুয়ের মাধ্যমে বিশ্বাস হয় হ্যাঁ ঈসা ইবনে মারিয়াম আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন জিবরাইল ফেরেশতা এসে এখানে একটু জামাটা খুলে কিছু যাও কি আল্লাহ পাক তোমার গর্ভের সন্তান দান করে দিয়েছে সোহান তা আপনার পীরের কি কারামতি আছে নি কথা কয় না আছে কেমনে থাকবে ওই তো মুইতা পানি না ঠিক মতো এরকম বন্ডর কাছে যাক আব্বা আমার এই ফুটু দেন বাবা ঠিক আছে এতে কাফে বসায় দাও তিন দিনের খানকায় তিন দিনের খানকা যদি এতে কাফে আপনার বৌরে বসান আর তিন দিন পরে যদি বাচ্চা হয় বুঝে নিয়েন বাচ্চা আপনার না আপনার বাপের কথা কয় না পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া সেরে কি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান মারিয়া গাজার কলকিটান মারিয়া দেখায় খাজার সান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা আছে না নাই খাজার কাছে যাওয়া যাবে মাজারে সাজদা দেওয়া যাবে হাসান বসকে আমল দিয়া দিলেন পড়বা আরেকজন এসে হুজুর দোকানে বরকত হয় না টাকা পয়সা নাই সম্পদ নাই একটু কোনো আমল শিখা দেন যেন সম্পদ দেয় আর যাওয়া একই আমল যাওয়া পড়ো সব একটাই আমল কারণটা কি একজন পাশ থেকে বলে হুজুর এ একই আমল সবাই চালাই দিতেছেন শোনো এ আমল আমার বাপে দেয় নাই এ আমল আমার পীর দেয় নাই

যত গুনা হোক না কেন সমুদ্রের ফেনা পরিমাণ গুণাও যদি হয় আমার আল্লাহ সব গুনাগুলো মাফ করে দেয় ইউর আলাই কুম্মি আসমান থেকে যদি বৃষ্টি না হয় কোন ইমানদার বান্দা যদি ইস্তফা বেশি বেশি করে আমার আল্লাহ বাক বান্দাকে আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দেয় সোহাহান আল্লাহ কুম্বি আম্মুআ সম্পদ যদি না থাকে সন্তানও যদি না থাকে বান্দা যদি ইস্তিগফারের আমল জবানে উঠায় না হয় আমার আল্লাহ ওই বান্দার সম্পদে আর সন্তানে ভরপুর বরকত দান করে দেয় ওয়াজআল্লাকুম জান্নাতিন ওয়াজআল্লাকুম анহার যদি ফসল না থাকে নদীনালায় পানিও যদি না থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা ইস্তিগফার করো ফসলেও বরকত দিব নদী নদীনালাগুলো পানি দিয়া ভরপুর করে দিব আমার নবী পয়গম্বর বলেন কেউ যদি জবান দিয়া ইস্তেগফার উঠায় না মাল্লাজি মাল ইস্তেগফার জালাল্লাহু মিন কুল্লি হামিন ফরাজা ওয়া মিন কুল্লি দীকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইহতাসিব যত বড় পেরেশানি থাকুক না কেন টেনশন থাকুক না কেন সব পেরেশানি দূর করবেন কে খালি জবানে শব্দ কয়টা কয়টা কি আস্তাগফিরুল্লাহ কি আস্তাগফিরুল্লাহ রাসূল বলেন আমি প্রত্যেক দিন কম আস কম একশো বার ইস্তেক ফার করি রসুল নিষ্পাপ মাসুম এই মাসুম নবীও যদি প্রতিদিন একশো বার পরে আমাদের তো এক কোটি বার পড়া দরকার কি বলেন ঠিক না এক কোটি বার আমাদের পড়া দরকার কিন্তু আমরা একবারও করি না আসান তরিকা যদি শিখায় দেই পাঁচ অক্ত নামাজ পড়ার অভ্যাস আছে হ্যাঁ হাত তোলা দরকার নাই থাক কারণ অনেকে আছেন হাত তুলবেন অযথা কিন্তু পড়ে না তুলা লাগছে তুলছে আর কি হাত তুলতে তো কষ্ট হয় না আমাদের বাংলাদেশের ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশের নাস্তিক ভরা আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় সব ঈমানদার ভরা কারণ জুমান নামাজে পাঁচতলা মসজিদেও জায়গা হয় না আর ফজরের নামাজের পাঁচটা লোকও হয় না এজন্য বললাম তো যদি যাদের নামাজ পড়ার অভ্যাস আছে প্রত্যেক নামাজের পরে বিশ বার করে পড়লে একশোবার আপনি যদি প্রতিদিন স্তেফ হার পড়েন যত নেয়ামত দরকার সব নেয়ামত আল্লাহ দান করবে ব্যবসায় বরকত হয় না পেরেশানি কাজ করতেছে চাকরি হচ্ছে না দুশ্চিন্তে আছেন মামলা মোকদ্দমার ঝামেলায় আছেন বিবির সন্তান হয় না নেককার সন্তান দরকার বিবি কথা শুনে না যা দরকার আমল রাজিয়া আছেন পড়তে ইনশাল্লাহ বাইরে আমার রাজি আছেন ইনশাল্লাহ আজকের এই মাহফিল থেকে যদি এই একটা আমল নিয়ে যাই এই কষ্ট করে এত দূর পর্যন্ত আসা বসা কথা শোনা সব কিছু সার্থকতা তখন যখন এই একটা আমল আমরা জবান দিয়া করতে পারবো কি জোরে সরে কি কারা কারা পরবো হাতটা তুলে দেখা নিয়ত করি আল্লাহ তুমি কবল করো আল্লাহ তুমি আশা পূরণ করো আমল করা তৌফিক দাও এই যে নিয়ত করছেন পড়তে পারেন বা না পারেন সব লেখা হয়ে গেছে কারণ রসুল বলেন কেউ যদি নিয়ত করে নেক কাজের নেক কাজের নিয়ত করলো কিন্তু কাজটা করতে পারে নাই কথা বল্লাহ হাসানাদান কামিলা আল্লাহ পাক পরিপূর্ণ সোয়াব বান্দার আমল নামায় লিখে দেন এই জন্য আজকে থেকে আমলটা করবো তো ইনশাআল্লাহ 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 আল্লাহ তৌফিক দান করে বলেন আমাদের আজকের এই মজমায় যারা সহযোগিতা করেছেন টাকা দিয়ে শ্রম দিয়ে মেধাবুদ্ধি দিয়ে প্রত্যেকের সহযোগিতা সার্থকতা এই জায়গাটায় এজন্য আমরা দোয়া করব আর মাহফিলের সেক্রেটারি সাহেব আমাকে অনুরোধ করছে একটা সঙ্গীত শেষমেশ গাওয়ার এখন আপনাদের যেহেতু চলে যাওয়ার তারা আছে আমি আর গাইলাম না আমি মনাজাত দিয়ে দিচ্ছি ওই যাচ্ছে যে চলে যাচ্ছে ও যে উঠছে উঠছে